তোমার ধরো এই একটা স্প্রিং, এই একটা স্প্রিং মনে করো। এখন এই স্প্রিং এর এক প্রান্ত কোনো একটা দৃঢ় অংশের সাথে কি সংযুক্ত। এখন এই প্রান্তটাকে আমি যে টান দিয়ে কি করি, লম্বা করি। টান দিয়ে লম্বা করা মানে কি, এই যে বল প্রয়োগ করলাম, বল প্রয়োগের মাধ্যমে এই স্প্রিংটার আমি কি করলাম, বিকৃতি ঘটালাম। স্প্রিংটা কি ঘটলাম, বিকৃতি ঘটালাম। এখন এই যে আমি টান দিয়ে স্প্রিংটাকে লম্বা করে ফেললাম, এইরকম হলো, এই যে এরকম হয়েছে। তারপর কি করলাম, বল কি করলাম মনে করো, হাতটা ছেড়ে দিলাম। যা ছেড়ে দেওয়ার পর এই স্প্রিংটা কি আর এই অবস্থানে থাকবে? স্প্রিংটা কি করবে, তার আগের অবস্থানে ফিরে আবার হুবহু এই অবস্থায় ধারণ করবে। ঠিক আছে, এই যে বল প্রয়োগ করে এই যে স্প্রিং এর আমি কি করলাম, বিকৃতি ঘটালাম, এবং বল অপসারণ করার পর যে ধর্মের কারণে সেটা কি করলো, আগের অবস্থানে ফিরে আসলো, এই ধর্মটাকে বলা হচ্ছে কি, স্থিতিস্থাপকতা। বিপরীত করে চিন্তা করো, এই স্প্রিংটাকে আমি কি করলাম, সংকুচিত করলাম, স্কুইজ করলাম, দুই পাশ দিয়ে আমি বল প্রয়োগ করলাম। বল প্রয়োগ করার পর কি হবে, স্প্রিংটা এরকম হয়ে যাবে না, একটু কাছাকাছি চলে আসবে না, এই চাপ দিলাম। আবার যখন হাতটা ছেড়ে দিব তখন কি করবে, সে আগের অবস্থানে ফিরে যাবে। তার মানে কি, বল প্রয়োগ করে আমি এটার কি করলাম, বিকৃতি ঘটালাম, আকার আকৃতি আয়তন যে বিকৃতি হোক না কেন বা তিনটাই হোক। তখন বল অপসারণ করার পর দেখা গেল স্প্রিংটা কি করলো, আগের অবস্থানে ফিরে গেল। এই যে বল প্রয়োগ করার মাধ্যমে বিকৃতি বা ডিফর্মিটি ঘটানোর পর সে কি করলো, আগের অবস্থানে ফিরে গেল। এই আগের অবস্থানে রিভার্স করার যে ধর্মটা, সেই ধর্মটাকে বলা হচ্ছে কি, স্থিতিস্থাপকতা। স্থিতিস্থাপকতা ধর্ম কিন্তু সকল পদার্থের ক্ষেত্রে পাওয়া। দেখো, স্থিতিস্থাপকতা কঠিন পদার্থের একটা ইউনিক প্রপার্টি, তার মানে এই না যে সকল কঠিন পদার্থের কি থাকবে, স্থিতিস্থাপকতা ধর্মটা থাকবে, থাকবে এরকম কোনো কথা আছে? কথা নাই। তার মানে স্থিতিস্থাপকতার সংজ্ঞা হচ্ছে বল প্রয়োগ করার মাধ্যমে যখন কোনো বস্তুর আকার আকৃতি অবস্থান ইত্যাদির কি করা হবে, পরিবর্তন করা হবে, তখন বল অপসারণ করার পর যে ধর্মের কারণে সে আগের অবস্থানে কি আসে, ফিরে আসে, তাকে বলা হয় কি, স্থিতিস্থাপকতা। এখন এই স্থিতিস্থাপকতা এর ব্যাখ্যা আমি তোমাকে আণবিক তথ্যের আলোকে কি করবো, একটু এক্সপ্লেইন করবো যে একটা পদার্থ কেন স্থিতিস্থাপকতা ধর্ম কি করে প্রদর্শন করে। এই যে একটা স্প্রিংকে আমি প্রসারিত করলাম, সে আবার আকর্ষণ করে আগের অবস্থানে ফিরে আসে, বা একটা স্প্রিংকে আমি কি করলাম, সংকুচিত করলাম, তখন দেখা গেল উল্টায় পরস্পরকে বিকর্ষণ করে কি করে আগের অবস্থানে ফিরে আসে না। তাহলে প্রসারিত করলে, স্প্রিংটাকে প্রসারিত করলে দেখা গেল এরা পরস্পরকে উল্টা আকর্ষণ শুরু করে দেয়। ঠিক আছে, স্প্রিংটাকে সংকুচিত করলে কি দেখা যায়, ওরা পরস্পরকে কি করে দেয়, বিকর্ষণ শুরু করে দেয়। বিকর্ষণের মাধ্যমে সে কি করতে চায়, আগের অবস্থানে ফিরে যেতে চায়। এই যে ফিরে যেতে যাওয়ার যে ধর্মটাকে আমরা বলতেছি স্থিতিস্থাপকতা। আচ্ছা, তোমাদের দুটা বল আছে, একটা হচ্ছে সংশক্তি বল আর একটা হচ্ছে কি আসঞ্জন বল, cohesive force and adhesive force. Cohesive force adhesive force জিনিসটা কি, সংশক্তি বল এবং কি আসঞ্জন বল বা আসক্তি বল যাই বলো, এটা কি? ধরো গ্লাসের মধ্যে কি নিলা, এক কাপ চা নিলাম মনে করো, এক কাপ চা। তাহলে চায়ের যে কণাগুলো আছে বা পানির যে কণাগুলো আছে, পানির কণাগুলো একে অপরকে কি করে? আকর্ষণ করে না? তাহলে পানির কণা এবং আরেকটা পানির কণা একই পদার্থ না ভিন্ন পদার্থ? একই পদার্থ। আবার এই পানির কণাগুলা কি করে? আবার গ্লাসের কণার সাথে সংযুক্ত, বা চায়ের কাপের যে পার্টিকল কণাগুলো আছে তার সাথে সংযুক্ত। তার মানে একটা পানির কণার সাথে আরেকটা পানির কণার যে আকর্ষণ তাকে বলা হয় সংশক্তি বল। আর একটা পানির কণার সাথে গ্লাসের কণার যে আকর্ষণ বল তাকে আমরা কি বলি? আসঞ্জন বল। এই যে তুমি কি করো, এই মনে করো এরকম এরকম, তাহলে এইগুলো মনে করো পানি দিয়ে পূর্ণ আছে, পুরা কাপটাই কি পানি দ্বারা কি আছে? পূর্ণ আছে। বুঝে নাও, জাস্ট ফিল করো। তাহলে একটা পানির কণার সাথে আরেকটা পানির কণার যে আকর্ষণ, সেই আকর্ষণটাকে বলা হচ্ছে কি? সংশক্তি বল। অর্থাৎ একই পদার্থের অণুগুলার মধ্যকার যে আকর্ষণ বল তাকে আমরা কি বলি? সংশক্তি বল। আর ভিন্ন ভিন্ন দুটি অণুর মধ্যকার যে আকর্ষণ বল তাকে আমরা কি বলবো? আসঞ্জন বল। এক্সাম্পল দেখো, এই গ্লাসের কণাটা মনে করো, এটা মনে করো গ্লাসের কণা, হ্যাঁ, আর এটা মনে করো হচ্ছে পানির কণা। তাহলে এদের মধ্যকার যে আকর্ষণ তাকে আমরা কি বলবো? আসঞ্জন বল। তাহলে একই পদার্থের অণুগুলার মধ্যকার যে আকর্ষণ বল তাকে বলি আমরা কি? সংশক্তি বল। আর ভিন্ন দুটি অণুর মধ্যকার বা ভিন্ন দুটি পদার্থের অণুর মধ্যকার যে আকর্ষণ বল সেটা হচ্ছে আমার কি? আসঞ্জন বল। ঠিক আছে? এখন তুমি চিন্তা করো, এই যে কি করলাম, এটা সংকোচন করলে প্রসারণের মাধ্যমে আগের অবস্থানে ফিরে যেতে চাই, বা প্রসারিত করলে সংকোচনের মাধ্যমে আগের অবস্থানে ফিরে যেতে চাই, এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে তুমি ওইভাবে চিন্তা করো, ধরো এই হচ্ছে তোমার একটা অ্যাটম, এই কি একটা অ্যাটম, এটা হলো কি আরেকটা অ্যাটম। কয়টা অ্যাটম? দুইটা অ্যাটম। এখন এই দুইটা অ্যাটম কিন্তু পরস্পরকে কি করে? আকর্ষণ করে। দুটা পরমাণু পরস্পরকে যে বলে আকর্ষণ করে তাকে বলা হয় কি? আন্তঃআণবিক বল। এই হচ্ছে তোমার একটা পরমাণু, একটা পরমাণু নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন এবং কি নিউট্রন, এবং তার সারাউন্ডিং শেলগুলোতে কি থাকে? ইলেকট্রন থাকে। ওকে, এখন ইলেকট্রনগুলো কি করে? একে অপরকে বিকর্ষণ করে না? আবার একটা পরমাণু আর একটা পরমাণুকে কি করে? আকর্ষণ করে। এখন এই দুইটা পরমাণু পরস্পরকে আকর্ষণ করে, ভালো কথা, কিন্তু এই দুইটা পরমাণু যদি একটা নির্দিষ্ট দূরত্বের চাইতে অধিক কাছে চলে আসে, তখন এই ইলেকট্রনগুলো ইলেকট্রনকে কি করে দেয়? বিকর্ষণ শুরু করে দেয়। ধরো এই একটা পরমাণু আর এই একটা পরমাণু, এই দুটা পরমাণু এই দূরত্বে তারা পরস্পরকে কি করতেছে? আকর্ষণ করতেছে। এখানেও আকর্ষণ করে, এখানেও করে, এখানেও করে। কিন্তু এই দূরত্ব থেকে যদি অধিক কাছে চলে আসো বা এর চাইতে বেশি কাছে আসার চেষ্টা করো, তখন কি হয়? এই অ্যাটমগুলো একে অপরকে আকর্ষণ করার চাইতে উল্টা কি করে? বিকর্ষণ শুরু করে। তার মানে ব্যাপারটা হচ্ছে এই যে ডিস্টেন্সটা আমি আঁকলাম এখানে, এই যে দুটা পরমাণু নিউক্লিয়ার যে দূরত্বটা, এই দূরত্বটাকে আমি বলছি are not.
দুটা পরমাণুর আন্তঃনিউক্লিয়াসের মধ্যবর্তী দূরত্ব, দুটা পরমাণুর মধ্যবর্তী আন্তঃনিউক্লিয়াস দূরত্ব হচ্ছে কি are not. আর নটটা কি? Are not হচ্ছে এই ডিস্টেন্স পর্যন্ত তারা পরস্পরকে সবচাইতে বেশি কি করে আকর্ষণ করে। এর চাইতে বেশি যদি কাছে আনো তাহলে কি শুরু হয়? বিকর্ষণ শুরু হয়। দূরে গেলে কি হয়? আকর্ষণ শুরু হয়। মানে এই যে একটা বর্ডার লাইন, এই বর্ডার লাইন থেকে তুমি যদি দূরে সরায় নিতে চেষ্টা করো তাহলে পরমাণুগুলা পরস্পরকে আকর্ষণ করবে। যদি এর অধিক নিকটে আনার চেষ্টা করো তাহলে কি বিকর্ষণ শুরু করবে। তার মানে কি এই কন্ডিশনে বস্তু কণাটার উপর লব্ধি বল কত? জিরো। এই অবস্থায় কণাটার উপর লব্ধি বল কত? জিরো। মানে কি এ অ্যাটম এ অ্যাটমকে যে বিকর্ষণ করে আবার তোমার কি পরস্পরকে যে আকর্ষণ করে এর মানটা কি সমান। তার মানে এই কন্ডিশনে মানে are not দূরত্বে, are not দূরত্বে কণা দুটার উপর লব্ধি বল কত হয়? জিরো। Are not দূরত্বে কণা দুটার উপর লব্ধি বল কত? জিরো। যদি কণা দুটোকে বা অ্যাটম দুটাকে তুমি যদি কি করো are not থেকে বেশি দূরত্বে নিয়ে যাও, এক্সাম্পল আমি ধরলাম এই একটা কণাটা, এই হচ্ছে আরেকটা কণা, তাহলে এই দুটা কণাকে আমি কি করলাম এখন ডিস্টেন্স বাড়াই দিলাম না, তাহলে এই যে আরটা গ্রেটার দেন কি are not না, আর is greater than কি are not, তার মানে আন্ত নিউক্লিয়ার মধ্যবর্তী দূরত্ব কি are not থেকে বেশি হয়ে গেল না? যখনই are not থেকে বেশি হবে তখন কণা দুটো পরস্পরকে কি করবে? আকর্ষণ করবে। আর যদি এই আর এর মানটা লেস দেন কি হয় are not হয়, তাহলে ব্যাপারটা এরকম হতে পারে। তো এটা এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা কি লেস দেন are not না, আর লেস দেন কি are not, তখন কি হবে? বিকর্ষণ। তখন কি হবে? বিকর্ষণ। আর এই অবস্থায় কি হবে? আকর্ষণ। ঠিক আছে, আর এখানে কি আকর্ষণ বল এবং বিকর্ষণ বল কি সমান, ফলে কণা দুটার উপর লব্ধি বল কত? শূন্য। প্রত্যেকটা কণা অ্যাটমিক লেভেলে প্রত্যেকটা কণা এই অবস্থানে কি করতে চায়? থাকতে চায়। একটা কণার অবস্থান যদি কি করো চেঞ্জ করো, তাহলে সেই কণাটা কতটুকু দূরত্বে থাকতে চায়? Are not দূরত্বে থাকতে চায়। তাহলে কণা দুটোর দূরত্ব যদি বাড়ায় দাও সে কি চায়? Are not দূরত্বে চলে আসতে। আবার দূরত্ব কমায়ও দাও সে কি করবে? Are not দূরত্বে চলে যাবে। বুঝতে পারছো? এটা অ্যাটমিক লেভেল থেকে স্থিতিস্থাপকতা। তাহলে দেখ এখানে কি করে দেখো তো, এই যে স্প্রিংটাকে আমি টেনে কি করলাম? লম্বা করলাম, কথা বুঝো? এক্সাম্পল ধরো কণাগুলো দূরত্ব এরকম ছিল, তো বোঝার জন্য এই ডিস্টেন্স গুলো কি ছিল? কণাগুলোর ডিস্টেন্স। এখন কণাগুলোর ডিস্টেন্স কি আগের মতো আছে না বেড়ে গেছে? তাহলে কণাগুলোর দূরত্ব এখান থেকে একটু গ্যাপ, বড় বড় গ্যাপ হয়ে গেল না, বেড়ে গেল কিনা? তাহলে কণাগুলোর দূরত্ব কি হলো? বেড়ে গেল। এই যে কণাগুলোর দূরত্ব পরস্পর থেকে বেড়ে গেল, ফলে কণাগুলো পরস্পরকে কি করবে? সে চাইবে না তুমি যেন তাকে কি করো প্রসারিত করো, সে চাইবে তার আগের অবস্থানে কি আসার জন্য, ফিরে আসার জন্য। তাহলে যখন এটাকে আমি টেনে লম্বা করব তখন এই কণাগুলোর মধ্যকার আকর্ষণ বল অ্যাক্টিভেটেড হবে, তখন তারা পরস্পরকে আকর্ষণ করে। বল অপসারণ করার পর এই আকর্ষণ বলের কারণে সে আগের অবস্থানে কি আসে, ফিরে আসে।
কথা বুঝতে পারছো কিনা? বিপরীত ক্রমে চিন্তা করো, আমি যখন এটাকে সংকুচিত করলাম তখন কণাগুলা কি করলো, একদম নিকট চলে আসলো না? আসলো কিনা? একদম নিকটে চলে আসছে যে আমি চাপ দেওয়ার কারণে। ফলে কি করবে, এই ইন্টারনাল অ্যাটম গুলা কি চাইবে, এই যে বিকর্ষণের মাধ্যমে কি করার জন্য, এই বিকর্ষণের মাধ্যমে আবার are not দূরত্বে চলে আসার জন্য। ফলে তারা যেমনি রাখো না সেগুলো কিন্তু এখানে চলে আসবে, এই লেভেলে চলে আসবে, এটাও কিন্তু এই লেভেলে চলে আসবে, এটাও এই লেভেলে চলে আসবে, are not দূরত্বে চলে আসবে। কিন্তু কথা আছে, এই যে আমি বলটা প্রয়োগ করব, এই বলটা প্রয়োগ করতে হবে কিসের মধ্যে? স্থিতিস্থাপক সীমার মধ্যে। স্থিতিস্থাপক সীমার বাইরে কি করা যাবে না, বল প্রয়োগ করা যাবে না, তখন কিন্তু স্থায়ী বিকৃতি ঘটে যাবে। বুঝতে পারছো? তাহলে কি স্থিতিস্থাপকতা কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে? আমি আণবিক দেখবো একটা গ্রাফ দেওয়া আছে আর are not, এটা মিনিংটা হচ্ছে এটা, বুঝছো? আজকে ক্লিয়ার হয়েছে যে অ্যাকচুয়াল যে আর এবং আর নটের মধ্যকার কানেকশনটা কি? তারপর দুটো অ্যাটমকে যদি আমি আর নটের অধিক নিকটে চলে নিয়ে আসি তখন কি হবে, তাদের মধ্যকার বিকর্ষণ বল কার্যকর হবে, মানে সাম্যাবস্থানে ফিরে যেতে চাবে। আর যদি আর নটের ভ্যালুটা কি হয়, আর এর ভ্যালুটা are not থেকে কি হয় বেশি হয়, তখন তারা কাছে চলে আসার কি করবে, চেষ্টা করবে। এই অ্যাটমিক বৈশিষ্ট্যের কারণেই বস্তুর কি হয়, স্থিতিস্থাপকতা নামক ধর্মটা কি হয়, সৃষ্টি হয়। কথা ক্লিয়ার? স্থিতিস্থাপকতা। আচ্ছা, এরপর দেখো হচ্ছে স্থিতিস্থাপক সীমাটা বলে ফেলে এর মধ্যে স্থিতিস্থাপকতা সকল পদার্থের মধ্যে থাকে না। এখন বল প্রয়োগ করার মাধ্যমে, ঠিক আছে, আমি যখন কোন একটা বস্তুর কি করি, আকার, আকৃতি, অবস্থান ইত্যাদি কি ঘটাবো, পরিবর্তন ঘটাবো। এখন কি যে কোনো পরিবর্তন ঘটালেই কি সে আগের অবস্থানে ফিরে আসতে পারবে? একটা স্প্রিংকে যদি টান দিতেই থাকো দিতেই থাকো তখন সে লম্বা হইতে হইতে একটা স্প্রিংটা লম্বা হয়ে যায় না, দেখো না একদম স্ট্রেট লাইন স্ট্রেট হয়ে যায়। যে স্প্রিংটা আগে স্পাইরাল ছিল, স্পাইরাল ছিল, একটা নির্দিষ্ট দূরত্বে স্পাইরাল ছিল, এটাকে অধিক টান দিলে স্প্রিংটা কি হয়ে যায়, কি হয়ে যায়, লম্বা হয়ে যায়, স্ট্রেট হয়ে যায়। স্ট্রেট হওয়ার কারণ কি? কারণ তোমার প্রযুক্ত বলটা কি স্থিতিস্থাপক সীমার বাইরে। তার মানে ব্যাপারটা হচ্ছে দেখো, এই স্প্রিংটাকে যদি আমি টান দিই, ধরে টান দিলাম ফিরে আসছে আগের অবস্থানে, টান দিলাম আগের অবস্থানে কি আসছে, হুবহু ফিরে আসছে, টান দিলাম ফিরে আসছে। কিন্তু দেখা গেল এই লেভেলের বাইরে যখন আমি এটাকে বল দিলাম তখন দেখা গেল এটা কি করে না, হুবহু আগের অবস্থানে ফিরে আসে না। সে কোন অবস্থানে আসছে মনে করো এখানে, অর্থাৎ এটাকে আমি টান দিয়ে এই পর্যন্ত যখন নিয়ে গেলাম তখন দেখা গেল এটা রিভার্স করছে, তবে রিভার্স করার পর এই লেভেল পর্যন্ত আসছে। তার মানে কি সে কি হুবহু তার আগের অবস্থানে গেছে? যায় নাই, একটা তার মধ্যে একটা বিকৃতি রয়ে গেল না। কিন্তু আমি কি পাইছি, এই লেভেল পর্যন্ত এটাকে টান দিয়ে প্রসারিত করার পর ছেড়ে দিল কি করে হুবহু আগের অবস্থানে কি আসে, ফিরে আসে। এই যে লেভেলটা, এই লেভেলটাকে বলছে সর্বোচ্চ বল। কি বলা হচ্ছে? সর্বোচ্চ বল, মানে সর্বোচ্চ এই বল পর্যন্ত, সর্বোচ্চ এই বল পর্যন্ত এটাকে আমি বিকৃতি ঘটালে, মানে এই বলের মান দ্বারা বিকৃতি ঘটালে বল অপসারণ করার পর সে কি করতে পারে, হুবহু আগের অবস্থানে কি আসতে পারে, ফিরে আসতে পারে। এই যে বলের যে লেভেলটা বা সীমাটা, এটাকে হচ্ছে তোমার কি স্থিতিস্থাপক সীমা। তাহলে সংজ্ঞাটা কি বলবো? সর্বোচ্চ যে বলের, সর্বোচ্চ যে বলের মান পর্যন্ত, কি বলছি? সর্বোচ্চ যে বলের মান পর্যন্ত কোন একটা বস্তু কি থাকে, পূর্ণ স্থিতিস্থাপক থাকে, সেই বলের মানটাকে বলা হয় কি? স্থিতিস্থাপক সীমা। স্থিতিস্থাপক কি সীমা, একটা ম্যাক্সিমাম ফোর্সের ভ্যালু। এই বলের বাইরে বল প্রয়োগ করলে বস্তুর মধ্যে কি ঘটবে? একটা স্থায়ী কি ঘটবে? বিকৃতি ঘটবে। তাহলে এটাকে আমরা কি বলতেছি? স্থিতিস্থাপক সীমা। স্থিতিস্থাপক সীমা। ক্লিয়ার? সর্বোচ্চ যে বলের মান পর্যন্ত কোন একটা বস্তু কি থাকবে? পূর্ণ স্থিতিস্থাপক থাকবে, তাকে আমরা বলি স্থিতিস্থাপক সীমা। আরেকটা নাম আছে স্থিতিস্থাপক ক্লান্তি। এই স্প্রিংটাকে যদি ক্রমাগত কি করা হয়, সংকুচিত করা হয়, প্রসারিত করা হয়, সংকুচিত করা হয়, প্রসারিত করা হয়, তাহলে কি দেখবা এই বস্তুটা সংকোচনের ফলে যত দ্রুত কি করে সাম্যাবস্থানে ফিরে আসে, বা প্রসারিত করার কারণে যত দ্রুত কি করে আবার সাম্যাবস্থানে কি আসে, ফিরে আসে। যদি সারা দিন যদি এটাকে সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ করতে থাকো, তাহলে এটার যে ইলাস্টিসিটি যে ধর্মটা বা স্থিতিস্থাপকতার যে ধর্মটা, সেটা অনেকাংশেই কি পাবে? হ্রাস পাবে। সে টায়ার্ড হয়ে যাবে। কি হয়ে যাবে? টায়ার্ড হয়ে যাবে। দেখবে একটা জুতা নতুন কেনার পর, হ্যাঁ, জুতাটা অনেক কি থাকে, টাইট থাকে। প্রতিবার বাসা থেকে বের হওয়ার পর জুতার যে রাবার, ওটাকে টান দিয়ে জুতা পরা, হ্যাঁ, আবার বাসায় যায় খোলা, আবার পরা, আবার খোলা, তাহলে আস্তে আস্তে কি হয়, তার ইলাস্টিসিটিটা বা আস্তে আস্তে হ্রাস পেতে থাকে না, লুজ হতে থাকে না। প্রথম দিন জুতা পরার পর পায়ে যতটুকু চাপ লাগছিল, আফটার 10 or 15 days চাপটা সেই পরিমাণ থাকে না। তার কারণটা কি? এর স্থিতিস্থাপকতা অনেকাংশে কি পাইছে? হ্রাস পাইছে। যে তোমার মাথার গোল গোল ব্যান্ড পরো না, যে চুল বাঁধার জন্য, ওই ব্যান্ড গুলা কি প্রথম নতুন কেনার পর যখন টান দিবা তখন কি মনে হয় অনেকটাই কি লাগে, একটু টাইট লাগে বেশি, কিন্তু কয়েকদিন ইউজ করার পর দেখ অনেকটা কি হয়ে যায়, লুজ হয়ে যায়। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে আমরা কি বলতেছি? স্থিতিস্থাপক ক্লান্তি। ক্লিয়ার? তাহলে একটা হচ্ছে স্থিতিস্থাপকতা, একটা হচ্ছে কি স্থিতিস্থাপক সীমা, আর একটা স্থিতিস্থাপক কি ক্লান্তি। আর একটা কি পড়াবো হচ্ছে পূর্ণ স্থিতিস্থাপক বস্তু। এটা কি? এটা পারো তোমরা অলরেডি। বল প্রয়োগ করার মাধ্যমে যখন কোনো বস্তুর কি করা হবে, আকার, আকৃতি, অবস্থান ইত্যাদির কি করা হবে, পরিবর্তন করা হবে, এবং বল অপসারণ করার পর বস্তুটা যদি হুবহু তার আগের অবস্থানে কি আসে, ফিরে আসে, তখন ওই ধরনের বস্তুকে আমরা কি বলবো? পূর্ণ স্থিতিস্থাপক বস্তু। কি বস্তু? পূর্ণ। তার মানে কি, বল প্রয়োগ করব, বল প্রয়োগ করার মাধ্যমে কোনো বস্তুর বিকৃতি ঘটাবো, বিকৃতি ঘটানোর পর বল অপসারণ করব, বল অপসারণ করার পর যদি দেখি যে বস্তুটা কি করছে, হুবহু তার আগের অবস্থানে কি আসছে, ফিরে আসছে, তখন তাকে আমরা কি বলি? পূর্ণ স্থিতিস্থাপক বস্তু। রাবারের তৈরি জিনিসপত্রগুলো দেখো না, একটু যে বাঁকাও, বাঁকানোর পর ছেড়ে দাও, কি করে হুবহু কি আগের অবস্থানে ফিরে আসে না? তো রাবার ওয়ান কাইন্ড অফ কি একটা পূর্ণ স্থিতিস্থাপক কি বস্তুর মতো কাজ করে। তবে মাথায় রাখতে হবে পৃথিবীতে এমন কোন বস্তু নাই যে বস্তুটা কি 100% পূর্ণ স্থিতিস্থাপক। 100% কি পূর্ণ, দেখবা কতগুলো টার্ম আছে, পূর্ণ স্থিতিস্থাপক বস্তু, পূর্ণ দৃঢ় বস্তু আছে না? এখন কথা হচ্ছে তোর আমি তো মানুষ, সাকিব স্যার, এখন মনে করো বললা, এখন মানুষের দুটো বৈশিষ্ট্য, একটা ভালো বৈশিষ্ট্য, একটা কি খারাপ বৈশিষ্ট্য। তাহলে আমি মনে করো ভালো মানুষ না খারাপ মানুষ? এখন একটা মিশ্র একটা প্রতিক্রিয়ার মধ্যে পড়া লাগবে। হ্যাঁ, এখন বলবা যে ধরো আমি 100% ভালো মানুষ, এটা বলা কখনো কিনা সম্ভব না। আবার 100% খারাপ মানুষ, এটাও বলা কিনা, কোনো মানুষই 100% ভালো হয় না, 100% কি হয় না, খারাপ হয় না। প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু ভালো বৈশিষ্ট্য আছে, কিছু কি আছে, খারাপ বৈশিষ্ট্য আছে। কিন্তু একটা মানুষের হয়তোবা 98% কি ভালো বৈশিষ্ট্য আর 2% কি আছে খারাপ, অথবা একটা খারাপ মানুষের 98%ই খারাপ বৈশিষ্ট্য আর 2% হইলেও কি আছে, ভালো বৈশিষ্ট্য আছে। বুঝতে পারছো কিনা? তবে আমরা চিন্তা চেতনা তো রাখা লাগবে যে না একদম সে 100% কি মানুষ, ভালো মানুষ। তাহলে এই যে, তাহলে এরকম যদি এরকম কোনো বস্তু পাওয়া যায় যেটা 100% কি পূর্ণ মানে স্থিতিস্থাপক বা 100% স্থিতিস্থাপক, তাকে আমরা কিন্তু পূর্ণ স্থিতিস্থাপক বস্তু, যদিও পাওয়া যায় না, তো অনেক বস্তুর এই 100% স্থিতিস্থাপকতার কি কাছাকাছি থাকে, আপাতভাবে ধরা হয়, বাট অ্যাকচুয়ালি না, মানে পূর্ণ স্থিতিস্থাপক বস্তু পাওয়া যাবে না। কথা বুঝতে পারছো কিনা? আসতেছে আসতেছে। এখন বলো এই যে স্থিতিস্থাপকতা, স্থিতিস্থাপকতা বা পূর্ণ স্থিতিস্থাপক বস্তু, হ্যাঁ, কোন বস্তুর স্থিতিস্থাপকতা বেশি আর কোন বস্তুর স্থিতিস্থাপকতা কি কম, এটা বুঝবা কেমনে? সহজ কথায় তোমরা মনে করো আমি একটা রাবার দিলাম, ওকে, আর ইস্পাত দিলাম। এখন তোমাদের কাছে সবার কাছে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে রাবারের মনে হয় স্থিতিস্থাপকতাটা কি বেশি, কারণ রাবারের যেমনি বাঁকায় সে কি করে আগের অবস্থানে কি আসে, ফিরে আসে, মনে হয় যেন রাবারের স্থিতিস্থাপকতাটা কি বেশি। আসলে এই ধর্মের সাথে গোলমাল খাওয়াইলে পেঁচ লাগাবা। সহজ কথা, তুমি যেটা মনে রাখবা অ্যাকচুয়াল যে তথ্যটা সেটা হচ্ছে যে বস্তুকে বিকৃতি ঘটানো, যে বস্তুর বিকৃতি ঘটানো যত কঠিন, যে বস্তুর বিকৃতি ঘটানো যত কঠিন, উক্ত বস্তুর স্থিতিস্থাপকতাও তত বেশি। কথা বুঝতে পারছো না? যে বস্তুর বিকৃতি ঘটানো যত কঠিন তার স্থিতিস্থাপকতাও তত কি বেশি। এখন বলো কার বিকৃতি ঘটানো সহজ, রাবারের না ইস্পাতের? রাবারের। রাবারের স্থিতিস্থাপকতা বেশি না ইস্পাতের বেশি? ইস্পাতের বেশি। ঠিক আছে, ইস্পাতের কি বেশি। এটা মেইনলি বের করা হয় কার সাহায্যে? ইয়ং এর গুণাঙ্কের সাহায্যে। কার সাহায্যে? ইয়ং এর গুণাঙ্ক। আমরা সামনে ইয়ং এর গুণাঙ্ক নিয়ে কিন্তু আলোচনা করব। তাহলে একটা বস্তুর স্থিতিস্থাপকতার মান বেশি হবে না কম হবে এটা আমরা বুঝবো কি দিয়া? ইয়ং এর গুণাঙ্ক দিয়ে। যে বস্তুর ইয়ং এর গুণাঙ্কের মান যত বেশি সে বস্তু তত বেশি কি স্থিতিস্থাপক। যে বস্তুর ইয়ং এর গুণাঙ্কের মান যত কম সে বস্তু তত কম স্থিতিস্থাপক। অ্যাকচুয়াল বোঝার উপায় হচ্ছে সেটা। Okay fine. এখন দেখো স্থিতিস্থাপক সীমা যদি বুঝে থাকো, পূর্ণ স্থিতিস্থাপক বস্তু যদি বুঝে থাকো, আরেকটা আছে নমনীয় বস্তু। কি বস্তু? নমনীয় বস্তু। এটা কি? যে স্থিতিস্থাপক বস্তুর উল্টাটাই কি? নমনীয় বস্তু। মানে কোন একটা বস্তুর উপর আমি কি করলাম? বল প্রয়োগ করলাম। বল প্রয়োগ করার মাধ্যমে বস্তুর কি ঘটালাম? আকার, আকৃতি, অবস্থান ইত্যাদির কি করলাম? পরিবর্তন ঘটালাম। এখন পরিবর্তন ঘটানোর পর বল যদি অপসারণ করে ফেলি, মানে যে প্রযুক্ত বলটাকে যদি কি অপসারণ করি, মানে ছেড়ে দেই, তাহলে সে কি করবে? তার আগের অবস্থানে ফিরে যাবে। বিকৃত অবস্থায় থাকবে নাকি বিকৃত অবস্থা শেষ করে দিবে? বিকৃত অবস্থা শেষ করে দিয়ে সে কি করবে? তার আগের অবস্থানে কি ফিরে যাবে না? কিন্তু এমন কোন বস্তু যদি থাকে যে তার বিকৃত অবস্থাটা কি ধরে রাখে, বল প্রয়োগ করে তুমি তাকে বিকৃতি ঘটাইছো, বিকৃতি ঘটাইছো, তারপর সেই বস্তুটা কি করলো? তার বিকৃত অবস্থা কি করলো? ধরে রাখলো। এই ধরনের বস্তুকে আমরা কি বলবো? নমনীয় বস্তু। হ্যাঁ, সুইংগাম খাও সবাই। সুইংগামটা যেমনি চাপ দাও এমনি চাপটা হয় নাকি? গোল বানালে গোল হয়, স্কোয়ার বানালে স্কোয়ার হয়। তাহলে সুইংগাম কি একটা নমনীয় বস্তু? ওই যে রুটি বানানোর জন্য কি ক্লে বানাও, ক্লে বা বাচ্চারা খেলাধুলার জন্য ক্লে আর্টিফিশিয়াল পাওয়া যায়, এমনি দিলে এমনি হয়, এমনি দিলে এমনি হয়। এই ক্লেটা কি নমনীয় বস্তু? ক্লেটা কি নমনীয়? কাদামাটি, কি মাটি? কাদামাটি কি একটা নমনীয় বস্তু? হ্যাঁ, কাদামাটিতে দেখবা তোমার কি পাতিলও বানাই, হাড়িও বানাই, পাতিলও বানাই, ঢাকনাও বানাই, ঠিক আছে? আর কি বানাই? ঘোড়া, হাতি, মহিষ, ছাগল, হরিণ সবই তো বানায়, তাই তো? এগুলা কি বস্তু? নমনীয় বস্তু। অর্থাৎ এটাকে তুমি যে শেপই দাও না কেন সেই শেপই কি করে? ধারণ করে। তখন তাকে আমরা কি বলছি? নমনীয় বস্তু। তার মানে কি, বল প্রয়োগ করে যখন এটার বিকৃতি ঘটাবো, বল প্রয়োগ করে যখন বিকৃতি ঘটাবো, বল অপসারণ করার পর ফিরে আসে না, তার বিকৃত অবস্থা সে কি করে? ধরে রাখে। আর যারা বিকৃত অবস্থা ধরে রাখে তাদেরকে আমরা কি বলি? নমনীয় বস্তু। এই নমনীয় বস্তু। তারপর কি আসবে আমাদের? পূর্ণ দৃঢ় বস্তু। কি বস্তু? পূর্ণ। বইটাকে সুন্দর করে পড়ে নেবে এগুলা। পূর্ণ দৃঢ় বস্তু, এটা কি? আমি কি বলি? পূর্ণ দৃঢ় বস্তু আমি বলি ভাঙবে কিন্তু কি করবে না? মস্কাবে না। এটা আমি প্রায় সময় বলি, ভাঙবে কিন্তু কি করবে না? মস্কাবে না। এর মানে কি? একটা বস্তুর মধ্যে তুমি যদি বল প্রয়োগ করো, তো নর্মালি বস্তু তো ধরো লোহা, এখন লোহা রেখে এমনি যদি বাঁকাও, বাঁকাইলে কি ঠাস করে ভেঙে যায়? নাকি লোহা তার সর্বোচ্চ যতটুকু বাঁকা দরকার বাঁকে, বাঁকে না? পরে অনেকবার এরকম করতে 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 পারে লোহা ভাঙা লাগে না? নাকি লোহা ভেঙে যায় ঠাস করে? তার মানে আগে মস্কায়, মস্কানোর বহু পরে মস্কাইতে মস্কাইতে ভাঙা লাগে, তাই তো? কিন্তু এমন এমন বস্তু আছে যেগুলাকে তুমি যদি মস্কাইতে চাও মস্কাবে না, বরং কি ঠাস করে কি ভেঙে যাবে। একটা গ্লাস নিছো, একটা গ্লাস নিয়ে এমনি ধরে তুমি চাপ দিছো, মনে হচ্ছে গ্লাসটা মানে স্কুইজ হবে, স্কুইজ হবে, ঠাস করে ফাটে যাবে। মানে তাকে যদি তুমি বিকৃতি, মানে গ্লাসকে যদি বাঁকাইতে চাও, গ্লাস কিন্তু বাঁকবে না, গ্লাস কি হবে? ঠাস করে কি ভেঙে যাবে। মানে আমার উদাহরণটা কি, ভাঙবে কিন্তু কি করবে না? মচকাবে না। সেম কথা, 100% কি পাওয়া যাবে না? পূর্ণ দৃঢ় বস্তু পাওয়া যাবে না। তবে আপাত দৃষ্টিতে গ্লাস বা কাঁচ একটা পূর্ণ দৃঢ় বস্তু বলে ধরে নেওয়া যায়। তারপর কি? ডায়মন্ড, পাথর আছে না, শক্ত পাথর, পাথরের যদি চাপ দাও কি হয়? গুঁড়া হয়ে যায়। পাথর কিন্তু চ্যাপটা হয় না, কি হয়? গুঁড়া হয়ে যায়। তাহলে পাথর কি একটা পূর্ণ দৃঢ় বস্তু। তাহলে কাঁচ, ডায়মন্ড, পাথর এগুলা কি কি করতে পারি আমরা? পূর্ণ দৃঢ় বস্তু বলে ধরতে পারি। আবার সে আগের কথা, 100% কি নাই পূর্ণ, অথবা কারণ দৃঢ়তার বৈশিষ্ট্যটা হয়তো বা তার মধ্যে 95%, 98%, কিন্তু কখনোই কি হবে না, 100% পূর্ণ দৃঢ় বস্তু হবে না। পূর্ণ দৃঢ় তার মানে কি? পূর্ণ দৃঢ় বস্তুর সংজ্ঞা কি? যথেষ্ট পরিমাণ বল প্রয়োগ করার ফলেও, যথেষ্ট পরিমাণ বল প্রয়োগ করার ফলেও যদি কোনো বস্তুর আকার, আকৃতি, অবস্থান ইত্যাদি কি না হয়, পরিবর্তন না হয়, তখন তাকে আমরা কি বলি? পূর্ণ দৃঢ় বস্তু। আর বল যদি বাড়াতেই থাকো তাহলে কি হবে? একটা সময় ভেঙে যাবে, হ্যাঁ, ভেঙে গোড়া গোড়া হয়ে যাবে, কিন্তু কি হবে না? বিকৃতি হবে না। এই আমরা কি বলবো? পূর্ণ দৃঢ় বস্তু। কি বলবো? পূর্ণ দৃঢ় বস্তু। তারপর কি আছে?